সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমাদের ক্যামেরার সামনে আছে এক অসহায় মেয়ে তার জীবনের গল্প শোনার জন্য যারা আমাদের নিয়মিত চ্যানেলে যারা দর্শক এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা সালাম আসসালামু আলাইকুম সেই সাথে জানাই সালাম আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আমি ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপু তোমার নাম কি আমার নাম সুমি আক্তার তোমার জন্মস্থান কোথায় বালুকা দিশাল ভালো কাটি সাল তোমার পরিবারে কে কে আছে আমার পরিবারে কি নেই শুধু আমার মা আছে আর আমি আছি আমার ছোট ফ্যামিলি ও তাহলে ক্যামেরার সামনে আসছো কি কোনো সাহায্য সহায়তার জন্য না বিয়ের জন্য বিয়ের জন্য আর কিছু না আর বিয়ের জন্য কেমন ছেলে চাচ্ছো তোমার লাইফ পার্টনার হিসেবে লাইফ পার্টনার একটা হলি হইছে বাট যে আমার মনে দুঃখ কষ্ট বুঝবে আমাকে সারা জীবন পাশে রাখতে পারবে আলাদা রাখতে পারবে ভালোবাসা দিয়ে টাকা পয়সা তো বড় কিছু না

তোমার আসলে তোমার মানে বুদ্ধি আছে বা একজন গেনিমান মেয়ে হিসেবে আমি মনে করি যে এত সুন্দর একটা মেয়ে কেন বিয়ে শাদী হচ্ছে না আসলে বিষয়টা কি বিষয়টা হলো আমরা গরিব টাকা পয়সা নাই বাবা মা নাই ছোট ফ্যামিলি সেটাই যে তো কেউ ভালোবাসে না জন্য তোমাদের জন্য বিয়ে হয় না হচ্ছে না জবর ইনশাল্লাহ কপাল যেন ভালোই হয় আমাদের এখানে এসে কেউ হয়তো নিরাশ হয়নি বিয়ে আমরা ইনশাল্লাহ যত কালো মেয়ে হোক আর যেমনই মেয়ে হোক আমরা চেষ্টা করেছি বা বিয়ে সাথে হয়েছে অবশ্য তোমারও হবে কারণ তুমি দেখতে শুনতে ভালো কথাবার্তা ভালো তুমি বোঝো বা সংসারটা করতে চাও বা তোমার মধ্যে হিংসা প্রতিহিংসা নেই এই জন্য আমাদের ভালো লাগছে যাই হোক আমরা ভিডিওটা পাবলিক না আমরা মানুষ হিংসা করব কেন আমাদের তো দেখে মানুষ হিংসা কিন্তু মানুষকে দেখে আমরা হিংসা করব আচ্ছা তোমার পার্সোনাল কোনো ফোন নাম্বার আছে না আমার কিন্তু ফোন নাই কারণ গরিব গরীব মানুষ তো জানেন ফোন কিনতে পারি না টাকা অভাবে ঠিক মতো না তিন বেলা ভাতই খেতে পারি না ফোন কিনব কি ভাবে বলেন যাই হোক সুপ্রিয় দর্শক মেয়েটা কোনো পার্সোনাল ফোন নেই তার জীবনের গল্প শুনলেন কেউ যদি মেয়েটাকে পছন্দ করেন অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকুক কেউ অযথা ভিডিও কল দিবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ